যেই ব্যক্তি এই রমজানের শেষ দশকে ইতিকাফ করবে, কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি, allah রব্বুল আলামিন তার আমল নামায় দুটি কবুলকৃত হজ এবং দুটি কবুলকৃত উমরার সওয়াব দিবেন। বলি সুবহানাল্লাহ। এই শেষ দশকে এমন একটি রাত রয়েছে যেই রাতটা হাজার মাস থেকেও উত্তম, হাজার মাস থেকেও উত্তম। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু আহইয়াল লাইল ওয়া আইকাযা আহলাহু। যখন এই শেষ দশক আগমন করত, প্রিয় নবীজি আর ঘুমাতেন না, বিছানায় পিঠ লাগাতেন না। এমনিতেই তো সারা বছর প্রিয় নবীজি খুব কম ঘুমাতেন, চোখ ঘুমালেও তার হৃদয় ঘুমাতো না। তো সুতরাং তারপরেও বলা হয়েছে হাদিসে, আর এই শেষ দশক আসলে তো কোনোভাবেই তিনি ঘুমাতেন না। আহিয়াল লাইল, সারা রাত জেগে থাকতেন। শুধু কি একাই জেগে থাকতেন না, ও আইকাযা আহলাহু, তার পরিবার পরিজনদেরকেও জাগিয়ে রাখতেন। তিনি যে একাই ইবাদত বন্দিগি করবেন, একাই জাগ্রত থাকবেন না, সবাইকে তিনি জাগিয়ে রাখতেন। এরপরে অসাদ অজাদ্দা অসাদ্দাল মিজারা, এই শব্দগুলোর অর্থ হচ্ছে যে নিজে কোমর বেঁধে, অসাদ্দা মিজারা, কোমর বেঁধে এবাদতে নেমে পড়তেন, এবাদতে মগ্ন হতেন। যেমন আমরা অনেক সময় কাজকর্ম যদি করি, বাড়ির বিভিন্ন বিবাহের অনুষ্ঠানে, কোনো অনুষ্ঠানাদিতে আমরা একটু কোমরে একটা গামছা বেঁধে নেই, একটু আটসাট হয়ে নেই, ভালো করে পাজামাটার সুতোটা বেঁধে নেই বা লুঙ্গিটা বেঁধে নেই, জানে কাজে কোনো ব্যাঘাত না ঘটে। এই জন্য এই শব্দগুলো ব্যবহৃত হয়েছে, এই জন্য যে মনে হয় যেন ওই কাজে নামার ন্যায় প্রিয় নবীজিও ইবাদতের প্রতি আটসাট হয়ে নেমে পড়তেন, মনোযোগী হতেন। অন্য এক হাদিসে এসেছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখিরি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। এই শেষ দশকে আল্লাহর রাসূল এতটা বেশি ইবাদত বন্দিগি করতেন, ইবাদতের প্রতি এতটা মেহনত করতেন, যেটা বছরের অন্য আর কোনো সময় করতে না। যদিও প্রিয় নবীজির ইবাদতের পরিমাণ সারা বছরই একই, কিন্তু এই শেষ দশকের গুরুত্বটা বুঝাতে গিয়ে এখানে বলা হয়েছে যে এই শেষ দশকে যতটা বেশি মনোনিবেশ হতেন, মেহনত করতেন, অন্য সময় আর ততটা করতেন না। তো এই হাদিস দুটি থেকে আমরা জানলাম যে allah রব্বুল আলামিন প্রিয় নবীজির মাধ্যমে আমাদেরকে জানান দিচ্ছেন যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ দশকে কি করতেন, বেশি বেশি পরিমাণে ইবাদত করতেন, ইবাদতে মনোযোগী হতেন, ইবাদতের প্রতি মেহনত করতেন, নিজেও জাগ্রত থাকতেন এবং পরিবারকেও কি করতেন, জাগিয়ে রাখতেন, যাতে তারাও ইবাদত বন্দিগি করতে পারে। দেখেন, যেই ব্যক্তি নিজে ইবাদত করবে এবং তার পরিবারকে নিয়ে করবে, পরিবারকেও রাত্রে জাগরণ করবে, রাত্রি জাগরণ করবে যে তোমরাও ইবাদত বন্দিগি করো, তার কত চমৎকার ফজিলত রয়েছে আমরা দুটি হাদিস থেকে জানবো। দুটো হাদিস মুসনাদে আহমদ শরীফের এবং আবু দাউদ শরীফের হাদিস, একেবারে সহিহ হাদিস। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে রহিমাহুল্লাহু রজুলান কামা মিনাল লাইলি ফাসাল্লা, ওই ব্যক্তির প্রতি আল্লাহ রব্বুল আলামিন দয়া করুন, রহমত নাজিল করুন। কোন ব্যক্তির প্রতি? কামা মিনাল লাইলি ফাসাল্লা, যেই ব্যক্তি রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করে। প্রিয় নবীজি বলেন, ওই ব্যক্তির প্রতি আল্লাহ রহমত নাজিল করুন যেই ব্যক্তি রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করেন, ও আইকাযা ইমরাআতাহু, এবং তার বিবিকেও ডেকে দেয়। বিবিকেও কি করে? ডাকে তাহাজ্জুদের জন্য। আমি তো উঠছি তাহাজ্জুদ পড়বো, তুমিও ওঠো, তুমিও জাগো, তাহাজ্জুদ পড়ো। ফাইন আবাত নাদাহা ফি ওয়াজহিহাল মা, বিবি যদি উঠতে না চায়, না আমার ঘুমের খুব চাপ, তুমি পড়ো আমি পড়বো না, এভাবে যদি উঠতে না চায় বিবি, এরপরে যদি ওই স্বামী বিবির মুখমণ্ডলের উপরে কিছু পানি ছিটা দেয়, যেন বিবি উঠে যায়, তার ঘুমের ভাবটা চলে যায়, বলা হয়েছে ওই ব্যক্তির উপরে আল্লাহ রব্বুল আলামিন কি করেন? রহমত নাজিল করেন। যে রাতে উঠে নিজেও নামাজ পড়ে, বিবিকেও উঠায়, বিবি উঠতে না চাইলে বিবির মুখমণ্ডলে কি করে? পানির ছিটা দেয়। সেম একই কথা বিবিদের ক্ষেত্রেও বলা হয়েছে, রহিমাহুল্লাহুম রাআতান কামাত মিনাল লাইলি ফাসাল্লাত, আল্লাহ রব্বুল আলামিন ওই নারীদের উপরেও রহমত নাজিল করেন যে রাতে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করে, একাকী করে না, তার হাজবেন্ডকেও ডাকে। আর হাজবেন্ড যদি উঠতে না চায়, ফাইন আবা নাদাহাত ফি ওয়াজহিল মা, তাহলে ওই হাজবেন্ডের মুখমণ্ডলেও কি করে? পানির ছিটা দেয়। তাহলে বোঝা যায় বিবি যদি উঠতে পারে সে নিজেও নামাজ পড়বে, হাজবেন্ডকেও উঠাবে, প্রয়োজন বোধে পানির ছিটা দেওয়ারও কথা হাদিসে এসেছে। হাজব্যান্ড যদি উঠে সে একাই নামাজ পড়বে না, বিবিকেও উঠাবে, উঠতে না চাইলে পানির ছিটে দেবে। তাহলে উভয়ের প্রতি রহমত নাজিল করবেন কে? আল্লাহ। শুধু কি তাই? তাই নয়, বলা হয়েছে ইদা, অন্য এক হাদিসে, ইদা আইকাযার রাজুলু আহলাহু মিনাল লাইলি ফাসাল্লা আও সাল্লা রাকাতাইন, এভাবে যখন স্বামী স্ত্রী দুইজনে জাগ্রত হয়ে নামাজ আদায় করবে, অন্তত দুই রাকাত নামাজ, সাল্লা রাকাতাইন জামিআন, এভাবে হাজব্যান্ড ওয়াইফ রাত্র রাত্র জাগরণ করে, রাত্রি জাগরণ করে যখন দুই রাকাত নামাজ আদায় করবে, কুতিবা ফিযযাকিরিনা ওয়ায-যাকিরাত, আল্লাহ রব্বুল আলামিন ওই হাজব্যান্ড এবং ওয়াইফকে আল্লাহ রব্বুল আলামিনের সদা সর্বদা জাকিরিনদের, জিকিরকারীদের অন্তর্ভুক্ত হিসেবে কবুল করে নেবেন। বলি সুবহানাল্লাহ। সদা সর্বদা জাকিরিনদের, যারা ইবাদত বন্দিকে লিপ্ত থাকে, এরকমের আল্লাহ রব্বুল আলামিন ওই হাজব্যান্ড ওয়াইফকে কি করবেন? কবুল করে নেবেন। সুতরাং এই শেষ দশকে এই আমলটা আমরা করতে পারি, বেশি বেশি সবাই ইবাদত করতে পারি। এই শেষ দশকে কেন আমরা বেশি ইবাদত করব? এই শেষ দশকে এমন একটি রাত রয়েছে যেই রাতটা হাজার মাস থেকেও উত্তম, হাজার মাস থেকেও উত্তম। হাজার মাস তো আমরা অনেক সময় বয়স পাইও না, পাই। হাজার মাসে কত বছর হয়?
তিরাশি বছর প্লাস বা চৌরাশি বছর। এই তিরাশি বছর তিন মাস, তিরাশি বছর বয়সকে আমরা সবাই পাই, যদি ধরে নিলাম কেউ পায়, পেলেও তো আমরা এবাদত বন্দিগি শুরু করতে করতেও তো পনেরো বিশ বছর লেগে যায়। আবার লাস্ট দশ বিশ বছর তো অনেক সময় বিছানায় পড়ে থাকি, উজু করলেই সাথে সাথে চলে যায়, ওইভাবে আটসাটভাবে এবাদত বন্দিগি করতেও আমরা পারি না। তো দেখা যায় একজন মানুষ যদি তিরাশি বছর বয়স পায়ও, তারপরেও সে এই তিরাশি বছরই এবাদত বন্দিগির মাধ্যমে কাটাতে পারে না। কিন্তু বলা হয়েছে এই মাহে রমজানুল মুবারকের শেষ দশকে এমন একটি রাত রয়েছে, ওই রাতটায় যদি কেউ এবাদত বন্দিগির মাধ্যমে কাটায়, সে শুধুমাত্র একটা রাতের এবাদতের মধ্যেই কাটালো না, সে মনে হয় যেন তিরাশি বছর রাত দিন মিলে তিরাশি বছর এবাদতের মাধ্যমেই কাটালো। বলি সুবহানাল্লাহ। কমপক্ষে এটা বলা হয়েছে কমপক্ষে, এরপর তো আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আরও বেশি দিতে পারেন কি পারেন না? পারেন, এটা তো কমপক্ষে বলা বলা হয়েছে। এর খয়রুম মিন আলফিশা, যে কোরআনুল কারীমের যে সূরা কদরে রয়েছে, যে এর থেকেও মানে এই তিরাশি বছরের থেকেও বেশি সওয়াব। তাহলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আরও রেখেছেন, আরও দিতে পারেন। সম্মানিত আর হাদিসে পাকে প্রিয় নবীজি বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। এই একটা রাতে যেই ব্যক্তি ইবাদত বন্দিগি করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজিরিন, এই জন্য এই রাতের প্রতি আমরা মনোনিবেশ হই। এই রাত এই রাতের ব্যাপারে হাদিসে এসেছে, প্রিয় নবীজি বলেন এই রাতে কারা মাহরুম হয়, এই রাতের কল্যাণ থেকে বরকত থেকে কারা বঞ্চিত হয়? প্রিয় নবীজি বলেন, ইন্না হাযা শাহর কদ হাদারাকুম, তোমাদের মাঝে এই মাসটি আগমন করেছে, এমন একটি মাস আগমন করেছে, ওয়াফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। হাদিসে পাকে ওই কোরআনুল কারীমের কথা প্রিয় নবীজি বলেছেন, যেই মাসে এমন একটা রাত রয়েছে যেটা হাজার মাস থেকেও অতি উত্তম। মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহ, যেই ব্যক্তি এই রাতের কল্যাণ থেকে, এই রাতের বরকত থেকে, এই রাতের নিয়ামত থেকে বঞ্চিত হবে, সে যেন গোটা কল্যাণ থেকেই বঞ্চিত হলো বলে নাউজুবিল্লাহ। এর জন্য এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হওয়া যাবে না। ওয়ালা ইউহরামু খায়রাহা ইল্লা মাহরুমুন, আর এই রাতের কল্যাণ থেকে শুধুমাত্র কেবলমাত্র হতভাগা দুর্ভাগারাই কি হয়, বঞ্চিত হয়। হতভাগা দুর্ভাগা কারা? যারা এই রাতটাকে মূল্যায়ন করে না, ঘুমিয়ে কাটিয়ে দেয়। বছরের অন্য অন্য রাতও যেভাবে কাটিয়েছে, এই কদরের রাত আসলেও সেভাবেই কাটিয়ে দেয়। তাদের কি বলা হয়েছে? হতভাগা দুর্ভাগা, তারাই এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হয়। এবার আসুন সেই রাতটা কোন রাত? প্রিয় নবীজি প্রথমে হাদিসে বলেছেন, বুখারী শরীফের দুই হাজার বিশ নম্বর হাদিস, যে তাহাররাউ লাইলাতাল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান।
প্রথমে প্রিয় নবীজি বলেছেন, তোমরা শেষ দশকের, রমজানের শেষ দশকের প্রতিটি রাতেই তোমরা কি করো? কদরের রাত অন্বেষণ করো। অন্বেষণ মানে কি? প্রতিটি রাতেই ইবাদত করো। শেষ দশকের প্রত্যেকটা রাতকেই তোমরা কদরের রাত মনে করো, কি করো? ইবাদত করো। দ্বিতীয় আরেকটি হাদিসে প্রিয় নবীজি আরেকটু সহজ করে দিলেন আমাদের জন্য, যে প্রত্যেকটা রাতেও তো হয়তোবা আমার উম্মতরা পারবে না, তাদেরকে আরেকটু সহজ করে দিই। প্রিয় নবীজি বললেন, ইলতামি সুহা ফিল আশরিল আওয়াখিরি ফিল উইত্রি, তোমরা প্রত্যেকটা রাত্রে দরকার নাই, অন্তত এই শেষ দশকের যে বেজোড় রাতগুলো রয়েছে, অন্তত পক্ষে সেই বেজোড় রাতগুলোতে তোমরা ইবাদতের মাধ্যমে অতিবাহিত করে। হতে পারে যে কোনো একটা বেজোড় রাতে কদর হবে, যে কোনো একটা রাতে কদরের রাত হবে, আর তোমরা সেই কদরের রাতে যদি ইবাদতের মাধ্যমে কাটাও, তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন কে? আল্লাহ রব্বুল আলামিন। তো আজকে কততম রাত? একুশতম। আজকেও কদরের রাত হতে পারে কি পারে না? পারে। এজন্য আমরা একেবারেই আজকে তারাবি পড়েই গিয়ে ঘুমিয়ে যাব নাকি না একটু অন্য অন্য রাতের তুলনায় বেশি ইবাদত বন্দিগি করব? বেশি ইবাদত করব। তো এই যে শেষ দশক, শেষ দশকের রাত এটা, বা এই যে কদরের রাতের আমরা ফজিলত জানলাম যে তিরাশি বছরের এবাদতের থেকেও বেশি সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দিবেন বা জীবনের অতীতের গুনাহ মাফ করবেন। এই রাতটা এক শ্রেণীর মানুষদের থেকে কোনোভাবেই মিস হবে না। কয় শ্রেণীর মানুষ থেকে? এক শ্রেণীর। সেই শ্রেণীর মানুষ কারা? যাদের থেকে কোনোভাবেই এই রাতটা মিস হওয়ার কোনোই সম্ভাবনা নাই। একশোতে একশো, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, উপরে যদি আরও থাকতো পার্সেন্ট সেটাও দিয়ে বলতে পারতাম যে এই রাত তাদের জন্য মিস হবে না। সেই শ্রেণীর মানুষের নাম জানার দরকার আছে না নাই? জানতে চাই। সুযোগ হলে সেই শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত আমরা হব তো সবাই, যাদের সুযোগ আছে হব তো ইনশাআল্লাহ। সেই শ্রেণীর মানুষ হচ্ছে এতেকাফকারী। বলি সুবহানাল্লাহ। সেই শ্রেণীর মানুষ কারা? এতেকাফকারী। কারণ এতেকাফকারীরা আজকে আসরের পরেই মাগরিবের পূর্বেই মসজিদে চলে আসবে। কাকে পাওয়ার জন্য? আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার জন্য। তারা একেবারে শাওয়াল মাসের চাঁদ উদিত হওয়ার পরে মসজিদ থেকে বের হবেন। এই দশটা দিন দশটা রাত তো তারা মসজিদেই থাকবেন, এবাদতের মাধ্যমে কাটাবেন। তাদের আমল নামায় তাদের এবাদতের মাধ্যমে জোর রাতও কাটবে, বেজোর রাতও কাটবে। সুতরাং তাদের থেকে আর এই কদরের রাত মিস হওয়ার সম্ভাবনা নেই। হাদিসে এসেছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহু আল্লাহু আযজা ওয়া জাল্লা সুম্মা i'তাকাফা আজওয়াজুহু মিন বাদিহি।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানুল মুবারকের শেষ দশকে ইতিকাফ করতেন। হাত্তা তাওয়াফাহুল্লাহু আজ্জা ওয়া জাল্লা, তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পূর্ব পর্যন্ত তার জীবনে তিনি যতগুলো মাহে রমজানুল মুবারক পেয়েছেন, কোন রমজানই তিনি এই ইতিকাফ মিস করেন নাই। সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার এই আমলটা তার পরিবারের লোকজন করেছে। সুবহানাল্লাহ। তার পরিবার থেকে কেউই এই এতেকাফের আমল থেকে মাহরুম হন নাই, মিস করেন নাই। অন্য এক হাদিসে এসেছে, শুধুমাত্র একবার প্রিয় নবীজি কোনো এক কারণে এতেকাফ করতে পারেন নাই, সেটাকে আবার, এটা যদিও সুন্নতে মুআক্কাদা, প্রিয় নবীজি পরের বছর কাজা করতে গিয়ে বিশ দিন এতেকাফ করেছেন। বলি সুবহানাল্লাহ। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান। আবু দাউদ শরীফের হাদিস, প্রিয় নবীজি মাহে রমজানুল মুবারকের শেষ দশকে ইতিকাফ করতেন। ফালাম ইয়াতাকিফ আমান, এক বছর তিনি ইতিকাফ করতে পারেন নাই। ফালাম্মা কানাল আমুল মুকবিলু ইতাকাফা ইশরিন, পরের বছর প্রিয় নবীজি বিশ রাত ইতিকাফ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজিরিন, ইতিকাফের গুরুত্ব না থাকলে প্রিয় নবীজি তো প্রতি বছর করতেন, এটা একটা সুন্নত আমল। এই এমন একটা সুন্নত আমল যেটা প্রিয় নবীজি কোনো দিন কাজা করেন নাই, জীবনে একবার যেটাও কাজা হয়েছে পরের বছর সেটাকে আবার কাজা আদায় করে পূরণ করে নিয়েছেন। আরও একবার বিশ দিন ইতিকাফ করেছেন। সেটা কখন? প্রিয় নবীজি প্রতি বছর রমজানে জিবরিল আমিনকে দু খতম কোরআন, এক খতম কোরআন শরীফ শোনাতেন। বলে সুবহানাল্লাহ। কয় খতম? এক খতম। কিন্তু প্রিয় নবীজি যে বছর দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, ওই বছরের যে শেষ রমজানটা, সেই রমজানে জিবরিল আমিনকে কয় খতম কোরআন শুনিয়েছেন? দু খতম। আর ওই বছর হাদিসে এসেছে ওয়াকানা ইয়াতাকিফু কুল্লা আমিন আশরান, প্রিয় নবীজি প্রতি বছর দশ দিন ইতিকাফ করতেন। ফাআতাকাফা ইশরিনা ফিল আমিল্লাযী কুবিদা ফিহি, আর যে বছর দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন ওই বছর প্রিয় নবীজি বিশ দিন ইতিকাফ করেছেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের যাদের সুযোগ আছে, আমাদের যাদের কি আছে, সুযোগ আছে, আমরা এই এতেকাফ থেকে মাহরুম হব না। এখনও যারা একবারও বসি নাই, যারা রিটায়ার্ড পারসন, যারা আমরা একটু বয়সবৃদ্ধ, নিজে চলাফেরা করতে পারি, বাসা বাড়িতে কোনো ঝইঝামেলা নাই, আমাদের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি থেকে যারা একটু অবসর নিয়েছি, নামাজ পড়ি, খাই দাই ঘুমাই, এমন ব্যক্তি আমরা যারা আছি, এমন ব্যক্তি আমরা যারা আছি যে পরিবারের কোনো চিন্তা করতে হবে না, আমি প্রত্যেকের প্রতি উদাত্ত আহ্বান রাখব, জীবনে একবার হলেও ইতিপূর্বে যারা করেন না এতেকাফ করেন, হয়তোবা আপনার জীবনে এটাই সর্বশেষ রমজান হতে পারে। এজন্য আমরা এতেকাফের জন্য প্রস্তুতি গ্রহণ করি। যারা ইতিপূর্বে আমরা করেছি আলহামদুলিল্লাহ, নতুন করে যারা করতে চায় আমরা আসরের পরে আসরের যে নামাজ পড়তে আসব তখনই একেবারে নিয়ত করে এখানে চলে আসব। এতেকাফের ফজিলত সম্পর্কে আরও দুটি আমি আপনাদেরকে হাদিস শোনাবো যে দেখেন এতেকাফের ব্যাপারে প্রিয় নবীজি কি বলেছেন। ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাশা ফি হাজাতি আখিহি কানা খায়রাল লাহু মান ই'তাকাফা মিন মিন ই'তিকাফিন আশরি সিনিন। অর্থাৎ কেউ যদি কোনো ভাইয়ের হাজত পূরণ করে, কোনো এক ভাই বিপদে পড়েছে, যে কোনো কারণে কোনো ভাইয়ের হাজত পূরণ করে বা তাকে সাহায্য করে, তাহলে ওই ব্যক্তি কি দশ বছরের এতেকাফের চেয়েও একটা উত্তম কাজ করলো। এখানে বলা হয়েছে কোনো এক ভাইয়ের হাজত পূরণ করা মানে দশ বছর এতেকাফের চেয়েও কি উত্তম। আমরা কি আমাদের ভাইয়ের উপকার, কল্যাণ, হাজত পূরণ করব না ক্ষতি করব? ক্ষতি করব না কারো। এই হাদিসে বলা হয়েছে যে তার কোনো ভাইয়ের হাজত পূরণ করলো, সাহায্য করলো, দশ বছর এতেকাফের থেকে উত্তম। পরের অংশে কি বলা হয়েছে? ওমান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার থালাথা খানাদিক। আর যেই ব্যক্তি শুধুমাত্র এক রাত আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এতেকাফ করবে, কয় রাত? এক রাত বা একদিন, আল্লাহ রব্বুল আলামিনের দশ দিন বাদ কেউ যদি একদিন আল্লাহর সন্তুষ্টির জন্য এতেকাফ করে, তার ফজিলত প্রিয় নবীজি কি বর্ণনা করেন যে তার জন্য এমন তিনটি কূপ বা খন্দক পরীক্ষা খনন করা হবে যে প্রত্যেকটা পরীক্ষা খননের দূরত্ব পূর্ব থেকে পশ্চিমের যে ব্যবধান রয়েছে, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমের যে দূরত্ব রয়েছে তার থেকেও একটা পরীক্ষার দূরত্ব হবে। বলি সুবহানাল্লাহ। এরকমের তিন তিনটা খন্দক পরীক্ষা তার জন্য খনন করা হবে, যেই তিনটা খনন, যেই পরীক্ষা আর ওই ব্যক্তির মধ্যে জাহান্নামের দূরত্ব হবে। বলি সুবহানাল্লাহ। বুঝে আসছে হাদিসটা? এই তিনটা পরীক্ষা, এক একটা পরীক্ষার দূরত্ব কতটা সেটা বললাম, আর এই তিনটা পরীক্ষার মধ্যে আর ওই একদিন এতেকাফকারীর মধ্যে জাহান্নামের ব্যবধানটা এত হবে, মানে এত দূরে সে জাহান্নামে থাকবে, মানে জাহান্নামের এত দূরে থাকবে, কাছাকাছি থাকবে না। কাছাকাছি হলেই তো অতি অল্পেই তার শাস্তি হয়ে জাহান্নামে প্রবেশ করবে, অর্থাৎ তার থেকে জাহান্নামটা এত দূরে রাখা হবে। বলি সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে এই মত এতেকাফকারীর ফজিলতের ব্যাপারে বলা হয়েছে যে ফিল মুতাকিফি হুয়া ইয়াকিফুয যুনুব, একজন এতেকাফকারী সে তো তাকে নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখার জন্যই এতেকাফ করে, দুনিয়ার সকল প্রকার অপকর্ম থেকে, দুনিয়ার সকল প্রকার কাজকর্ম থেকে সে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহর ঘর মসজিদে চলে আসে। এজন্য কি করা হবে? ওয়ায়ুজরা লাহু মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাতি কুল্লিহা, সকল নেককারদের সকল নেকিগুলো তার আমল নামায় দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। সকল নেককার, বদকারের কথা বলা হয় না, আমভাবে বলা হয় না, সকলের নেক বলা হয়েছে। সকল নেককারদের যত নেকি আছে সেটা একজন এতেকাফকারীর আমল নামায় দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। হাদিসটি সুনানে ইবনে মাজার এক এক হাজার সাতশত একাশি নম্বর হাদিস। যারা এতেকাফ করলো, নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখলো, তার আমল নামায় সকল নেককারদের নেকিগুলো দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। এজন্য এতেকাফকারীর ফজিলত আছে না নাই? দুটো হাদিসের কথা বলেছিলাম, আরেকটি হাদিস এসেছে, আরও একটি হাদিস শোনাই যে মানে তাকাফা আশরান ফি রমাদান, যেই ব্যক্তি এই রমজানের শেষ দশকে এতেকাফ করবে, কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি, allah রব্বুল আলামিন তার আমল নামায় দুটি কবুলকৃত হজ এবং দুটি কবুলকৃত উমরার সওয়াব দিবেন। বলি সুবহানাল্লাহ। আমাদের এখানে অনেক আছে, আমরা অনেকবার হজ করেছেন, অনেকবার উমরা করেছেন, আছে না নাই? আছে। কিন্তু কোনো একটা হজ, কোনো একটা উমরা কবুল হয়েছে এরকমের কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে? পারবে না। কিন্তু একজন দশ দিনের এতেকাফকারীর ব্যাপারে বলা হয়েছে, ওই ব্যক্তির আমল নামায় দুটি কবুলকৃত হজের, দুটি কবুলকৃত উমরার সওয়াব দেওয়া হবে। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজিরিন, এজন্য যাদের সুযোগ আছে আমরা এটা মিস করব না। যারা যুবক বয়সী ভাইরা আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধ আছে, কাজকর্ম নাই, বসে যান এতেকাফে। দেখবেন এমন স্বাদ এতেকাফে বসলে এমন স্বাদ পাবেন আপনি এবাদত বন্দিগির, আপনাকে অন্যান্য বছর আর বলতে হবে না, আপনি নিজের থেকেই চলে আসবেন, নিজের থেকেই চলে আসবেন পরের বছর। একবার বসে দেখেন যে এতেকাফে বসলে কি স্বাদ, কি মজা, এবাদতে কি স্বাদ পাওয়া যায়। এজন্য আমরা এটা মিস না করি।